বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি অতি সিম্পল একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি বানিয়েছি মরিচ ভর্তা। তো এই মরিচ ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে, বাটাবাটি ঝামেলা ছাড়া আর কি খুব সহজে অল্প উপকরণ দিয়ে আজকে আমি বানিয়েছি মরিচ ভর্তা। তো বিশ্বাস করো মরিচ ভর্তাগুলো এত মজা হয়েছে, তাই ভাবলাম আমি তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। ভর্তাটা অনেক ঝাল ছিল, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো, এত ভালো লেগেছে কি বলবো তোমাদের। একবারে সিম্পল, এই মনে করো যখন ভর্তা খেতে মন চাইবে, যদি ঘরে সব সময় শুকনো মরিচ, তারপরে হচ্ছে লবণ, ধনে পাতা আর হচ্ছে কি পেঁয়াজ থাকলে কিন্তু এই ভর্তাটা অনায়াসে ঘরে বানিয়ে ফেলতে পারবে। এত মজা হয় এই ভর্তাটা, কি বলবো তোমাদের। আমার তো ভীষণ ভালো লেগেছে এই ভর্তাটা, গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক ভালো লাগে। তো কারা কারা আমার মতো মরিচ ভর্তা খাও অবশ্যই কমেন্টে জানাবা। কোনো বাটাবাটি করতে হবে না, যদি মরিচ ভর্তা খেতে মন চায় তাহলে আমার মতো এভাবে হাতে ডলে বানিয়ে ফেলবে মরিচ ভর্তা, দেখবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই মরিচ ভর্তাগুলো আমি যখন বানিয়ে খেয়েছিলাম, বিশ্বাস করো এত ভালো হয়েছে কি বলবো তোমাদের। আমার ছেলেরা মেয়েরা, আমার ছেলে মেয়ে এই ভর্তা খুবই পছন্দ করে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে মরিচ ভর্তা। তো আমি কীভাবে এই মরিচ ভর্তাগুলো বানিয়েছি সেটা কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবে, একটা লাইটে পুরোটা ভিডিও দেখবে। তো মরিচ ভর্তা বানাতে আমার অবশ্যই মরিচ লাগবে। তো এখানে আমি নিয়েছি কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচ কিন্তু অনেক ঝাল, তো ঝালটা বেশি হলে কিন্তু আর কি ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো এই মরিচ 2-3টা দিলে হয়ে যাবে, বেশি লাগবে না। বেশি দিলে কিন্তু অনেক ঝাল হয়ে যাবে। তো তোমাদের বলতাছি অবশ্যই মরিচের পরিমাণটা যারা ঝাল বেশি খাও বেশি দিবে, আর যারা ঝাল কম খাও তারা কম দিবে। এই মরিচ ভর্তাটা কিন্তু আমাদের দেশে খুবই খাওয়া হয়, খুব ভালো লাগে। তো এখানে দেখো আমি কীভাবে মরিচ ভর্তাগুলো বানাই। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, আর অবশ্যই কমেন্ট করে বলবে আজকের ভর্তা রেসিপিটা কেমন হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এই মরিচ ভর্তা কিন্তু আর কি ভাতের সাথে ভালো লাগে, তারপরে বউয়া বলো ভুনা খিচুড়ি বলো ওটার সাথে ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে কি ভাতের সাথে। তো আমরা প্রায় প্রায় এই ভর্তাটা বানিয়ে খাই। তো এখানে আমি অফ ক্যামেরায় দেখছো কারেন্ট মরিচগুলো ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি সবগুলো মরিচ দেবো না, আমার দুটো মরিচ হলে হয়ে যাবে, 2-3টা মরিচ হলে হয়ে যাবে। কেননা ভর্তা ঝাল হলে বেশি আর কি ঝাল হয়ে যাবে।
এই জন্য মরিচটা কম দিলাম। আমি তো একটু ঝাল বেশি খাই, এই জন্য 3টা মরিচ দিলাম। যারা ঝাল কম খাবে তারা দুটো মরিচ দিবে। তো আমি পরে আরেকটা মরিচ দেবো। তো এই দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আমি অফ ক্যামেরায় আগেই কেটে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে ভালো করে ম্যাশ করে খুব সুন্দর করে বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সুন্দর করে আজকে আমি একটা ভর্তা বানিয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করতেছি। তোমরা শুধু দেখো আমি কীভাবে এই ভর্তা রেসিপিটা বানাই। অতি সিম্পল রেসিপি হলে কি হবে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখা যায় মাছ মাংস সবসময় ভালো লাগে না, কিন্তু ভর্তা কিন্তু সবসময় ভালো লাগে। আর তার যদি হয় মরিচ ভর্তা, তাও আবার কারেন্ট মরিচ ভর্তা, তাহলে তো কোনো কথাই হবে না। তাই ভর্তাগুলো ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো এটা কিন্তু ভীষণ ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দেখো মরিচটা যত ভালো করে, পেঁয়াজটা যত ভালো করে ম্যাশ করে নিব, ততই কিন্তু ভর্তার স্বাদটা বেশি হবে। তো এই দেখো এখন আমি দিয়ে দেব টাটকা ধনে পাতা। তোমরা কিন্তু অবশ্যই ধনে পাতা দিবে, কারণ এই আর কি শীতে সবার ঘরে কিন্তু কম বেশি ধনে পাতা থাকে, তো অবশ্যই ধনে পাতাটা দিবে। আর মনে করো আমি আজকে সরিষা তেল দেই নাই, সরিষা তেল দিলে ভালো হয়, তোমরা অবশ্যই সরিষা তেল দিবে। আমার এখানে আমার কাছে ছিল না সরিষা তেল, এজন্য আমি দেই নাই। তোমরা থাকলে অবশ্যই সরিষা তেলটা দিয়ে দিবে, আর না থাকলে তো নাই, এটা করার কিছু নাই, দেওয়া যে লাগবে এমন কোনো কথা নাই, এভাবেই ভালো লাগে। তো এই দেখো আমি টাটকা ধনে পাতা খুব সুন্দর করে আর কি কেটে নিয়েছি। এখন দিয়ে দিব ধনে পাতার আর কি যেটা পাতা ওটা দিব, ডাঁটটা দেব না, শুধু বেছে বেছে পাতাগুলো দেব। দেখো আমি কিন্তু বেছে বেছে সব পাতাগুলো দিয়েছি, সব পাতা। আর ডাঁটগুলো এখানে পড়ে রয়েছে, ডাঁটগুলো আবার দিয়ে দিব অন্য কোনো রেসিপিতে। তো এই দেখো ভালো করে আবার ম্যাশ করে নিতাছি। এখন ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে দেখবে কি ভালো লাগে। যে খাও নাই অবশ্যই একবার খাবে, আর যে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে আমি খেয়েছি। এই কারেন্ট মরিচ ভর্তা কিন্তু খুব ভালো লাগে। কারেন্ট মরিচ ভর্তা আমার আর কি মরিচ ভালো লাগে কি জন্য, একটা দুটা মরিচ হলে হয়ে যায়। তো এই দেখো এখন ভর্তা হয়ে গেছে, এখন ভাত খাবো ভর্তা দিয়া। তো বেশ ভালো লেগেছে ভর্তা দিয়া ভাত যখন খেলাম, অনেক ভালো লেগেছে। শুধু ভর্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো এই ভর্তাটা কার কার পছন্দ আমাকে একটু কমেন্টে জানাবা। আর যারা এখনও খাও নাই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবে, আর কি সবাই পছন্দ করবে ভর্তাটা। এত ভালো লাগে ভর্তাটা, কি বলবো তোমাদের। তোমরা যদি না খাও তাহলে একটা বড় রেসিপি মিস করবে, অবশ্যই একবার খাবে। আর দেখছো ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।